সেটি কিন্তু এই সংস্কারের মধ্যে আছে। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ, আরো অনেক সংস্কার, যেই সংস্কার প্রস্তাবগুলো ইতিমধ্যে সংস্কার কমিশনের মধ্যে বিএনপি দিয়েছে, জনাব তারেক রহমান সাহেবের এই প্রস্তাবনাগুলো গিয়েছে। আপনারা দেখবেন এই প্রস্তাবনাগুলো আগামী দিনে কোনো স্বৈরাচার, কোনো ভোটবিহীন সরকার, কোনো জুলুমবাজ কেউ এই সংস্কারের মধ্যে থাকলে সবাই গুন্ডামি পান্ডামি, দশটা হুন্ডা বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা এই দিনছে, বুঝছেন? এই জন্য বলছি যে আপনারা বিএনপির যারা নেতাকর্মী আছেন, আপনারা মানুষের কাছে যান, মানুষের মনে জায়গা করে নেন। এই মানুষই কিন্তু আপনাকে ভোট দিবে, এই মানুষের কাছেই কিন্তু আপনার ভালোবাসা অর্জন করতে হবে। আর আমি আপনি একটা লোক জাহাঙ্গীর, জাহাঙ্গীর খারাপ হয়ে আপনার উপরে যা অত্যাচার করলাম, এইটার জন্য কিন্তু গোটা দলটা সাফার করবে। এই দলের এই জাতীয় নেতাদেরকে কিন্তু ইতিমধ্যে দেশনায়ক জনাব তারেক রহমান কাউকে বহিষ্কার, কাউকে কমিটি বাতিল, বিভিন্ন রকম শাস্তিমূলক ব্যবস্থা আওতায় এনেছেন, ইতিমধ্যে আপনারা দেখেছেন। আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম, আমি আপনারা তিনবার আমাকে মেয়র হিসেবে নিয়ে নির্বাচিত করেছিলেন। দিনাজপুর পৌরসভার কাঙ্ক্ষিত উন্নয়নে আমি কাজ করতে পারিনি, আমাকে কাজ করতে দেওয়া হয়নি, আপনারা সকলেই জানেন। এমনকি এক কেজি চারশো গ্রাম মিথ্যা চাউল চুরির মিথ্যা অপবাদ দিয়ে, এই ঝগড়া করেন না, আমাকে এক কেজি চারশো গ্রাম চাউল চুরির মিথ্যা অপবাদ দিয়েও তথাকথিত ফ্যাসিস্ট ওই চরিত্রহীন লম্পট ইকবালুর রহিম আমাকে জেল খাটিয়েছেন, ঈদ আমাকে জেলে করিয়েছেন। ইকবালের বাবা ছিল না, ইকবালের বাবা সপ্তাশি সালে একটি মিথ্যে মার্ডার কেস আমার বিরুদ্ধে দেয়। নব্বই সালের পাঁচই জানুয়ারি আরেকটি মামলায় আমাকে দেয়, হত্যা মামলা, যেটিতে আমাকে সাড়ে দশ বছর জেল দেওয়া হয়েছিল। পরবর্তীতে হাইকোর্ট কিন্তু আমাকে নির্দোষী খালাস প্রদান করে। ইকবালের বাপের চ্যাপ্টার ক্লোজ। আসলো ইকবাল, আমি হলাম মেয়র, আপনারা দিলেন ভোট। এই ভোট পাওয়ার পর থেকে আরম্ভ হইলো ওর দুদক, ওই বলে চোর, ওই বলে অমুক, ওই বলে তমুক। আমি চাই, আমি নানা করে বলতাম, জানেন, আমি নানা করে বলতাম।
আমি যাই বলছি আমাকে একটা ডিও লেটার দেন, এই প্রজেক্টের কাজটা আমাদের পৌরসভায় ঢুকবে। সত্যি আজকে রাতের বেলায় আপনারা জানেন যে আমি এই ঈদের রাতেও অসুস্থ ছিলাম, আমি হার্ট ফাউন্ডেশনে ভর্তি ছিলাম, আমি ঈদের নামাজও পড়তে পারিনি। সেই সময় উনি কিন্তু আমাকে সুন্দর মিষ্টি কথা বলতেন, মিষ্টি কথা বলতেন, আর দুদককে দিয়ে উনার দলের নেতাকর্মীকে দিয়ে দুদকের মাধ্যমে আমাকে আমার বিরুদ্ধে দুদকে অ্যাপ্লিকেশন দেওয়াতেন এবং ওই মন্ত্রণালয় উনি ডিও লেটার দিতেন, ভুল আমাকে দিতেন উপরে ডিও লেটার, ভিতরে উনি আরেকটা ডিও লেটার দিতেন, জানি ভুল ক্রমে এই দিনাজপুর পৌরসভায় জানি কোনো কাজের বরাদ্দ না আসে। এটাই ছিল কিন্তু বাস্তব। আপনারা জানেন আঠারো সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান এই সদর তিন আসনে আমাকে জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী দিয়েছিলেন। সেই নির্বাচনটি করতে পারিনি এদের দুই ভাইয়ের জন্য, আমাকে শেষ পর্যন্ত নির্বাচন করতে দেয়নি। তারপরে দেখেন এর মধ্যে আমাকে সাসপেন্ড করেছে, পিটিয়েছে, রাস্তায় ধরে রাস্তায় মার দিয়েছে সোয়া পুলিশ। কারণ ছিল একটাই, এই মাতাসাগর নামের ময়লা গাড্ডাটি তৎকালীন ভূমিদস্যু অনেকে আমাদের এই আশেপাশেই আছেন, তারা কিন্তু এই জমিটি ইকবাল সহ তৎকালীন চেয়ারম্যান সহ সকলে কিন্তু অনেকে কাউন্সিলর এই কাজের সঙ্গে লিপ্ত ছিল। আমি কিন্তু অপরাধ ছিল আমার একটাই, জনগণ আমাকে ভোট দিয়েছে, সেই সম্পদ রক্ষার দায়িত্ব আমার। তাতে যদি আমার মাথায় কাফনও বাঁধতে হয় তবুও কিন্তু সেদিন আমি সেই কাপড় কাফন বেঁধে নামবো, এবং এটাই হয়েছে। আপনারা দেখেছেন সেই মাতাসাগর ময়লাকাটটা কোনো ভূমিদস্যুকে দিয়ে অনেক টাকার অফার ছিল আমার কাছে, অনেক টাকার অফার ছিল, তারপরে কিন্তু আমাকে আমাকে টলাতে পারেনি। তিন টার্মে মেয়র, পাঁচই আগস্ট গেছে, এরকম অনেক বড় বড় আগস্ট গেছে, নিজের চরিত্রটাকে বিএনপি করে দেখে বিক্রি করে দেয়নি, বিক্রি করতে পারি নাই। অনেকে বলে মোটরসাইকেল করে আসতেছেন, একজন ওই আসার সময় বলে যে কেন অপেক্ষা করতে যান, চলে যান, আবার এক ভাগনা মোটরসাইকেল নিয়ে আসবে। এটাই হলো বাস্তব, এটাই হলো বাস্তব। রাখে আল্লাহ মারেকে, মোটরসাইকেলে যাই তবুও ভালো, নিজের অস্তিত্ব নিজের চরিত্রকে সময়ের স্রোতে নিজেকে ভাসিয়ে দেই নাই। আজকে যে আপনাদের শুভ একটি সংবাদ দিব, আমি অনেকবার বলেছি, আপনি মনে আপনারা মনে রাখবেন, আপনারা মনে রাখবেন, আপনি এইখান থেকে যাবেন যে বাড়িতে, বাড়িতে যাই ভাত খাবেন বা রুটি খাবেন, ঠিক কি না? যদি ভাত খান, ভাতের চাউল লাগবে, চাউল ধুইতে হবে, চড়াইতে হবে, মার পচাইতে হবে, তারপর কিন্তু ভাত, তারপরে ভাত তো নাকি?
ঠিক।
ঠিক তেমনি একটি প্রজেক্ট আসতে কিন্তু দুই ছয় মাস এক বছর হয় না। আমি মেয়র হিসাবে আপনাদের দায়িত্ব পাওয়ার পরে এই মালদাপুর থেকে আরম্ভ করে বালুবাড়ি থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায়, ওই যে ওই পাশে ওই ইয়ে জ্যোৎস্না কাউন্সিলর ওর বাড়ির রাস্তা থেকে আরম্ভ করে সবগুলো কাজ কিন্তু আমার হাতের, আমার সময়কার প্রজেক্ট। এই যে টার্মিনালের রাস্তা থেকে আরম্ভ করে ওদিককার রাস্তা থেকে আরম্ভ করে কিন্তু আমার হাতেরই প্রজেক্ট বাস্তবায়িত হচ্ছে। কোভিড নাইন্টিনের, তারপরে নগর উন্নয়ন প্রকল্প নামে একটা প্রকল্প। দেখেন, আমি চৌরঙ্গি মোড়ে লোকের এলাকার মুরব্বী, এলাকার কাউন্সিলরকে নিয়ে এই কোদাল দিয়ে কাটে, ওখানে ওখানে ভিত্তি দোয়া পড়ে দিলাম। ইকবাল সাহেব করে কি জানেন, চৌরঙ্গি মোড়ে কাজটা শুরু উদ্বোধন করলাম, ওই কাজের মাথার শেষ মাথা হলো বড় বন্দর ওই হরিসভার সামনে। যখন ওইদিকে দেখলো যে মেয়র সাহেব উদ্বোধন করছে, তখন কিন্তু আসিয়া ওই লাস্টের মাথায় কাজটা যেখানে শেষ সেখানে নাম ফলক লাগাচ্ছে। এই তো ছিল ইকবালের কাজ। আর আপনাদের মনে আছে কিনা জানি না, এই কাজটিও যখন করি, এই রাজবাড়ির কাজটি কিন্তু আমার সময় আমার হাতেই হয়েছিল। এই কাজ করার সময়ও কিন্তু ওই যে বটতলা মোড়ে কাজ আরম্ভ হয়েছে, আরম্ভ হওয়ার পর বটতলা মোড়ে নাম ফলক লাগায়, লাগিয়ে কাজ উদ্বোধন করে। যাক, সেই কথাগুলো বাদ দিলাম। একজন এমপি হিসাবে তার এলাকায়, কনস্টিটিউশন এলাকায় যদি কোনো কাজ হয় ডেভেলপমেন্টমূলক, করতেই পারে উদ্বোধন, কিন্তু সেই উদ্বোধন করার মধ্য দিয়ে জনগণের সঙ্গে তামাশা করেছে এবং দিনাজপুরবাসীকে কাঙ্ক্ষিত উন্নয়ন থেকে বঞ্চিত করেছে। বঞ্চিত করার মধ্য দিয়ে এই দিনাজপুর শহরের, দিনাজপুরের এই অঞ্চলের মানুষজন অনেক কষ্ট পেয়েছে। এই কষ্টের দাবিদার কিন্তু সে। আজকে যে কথাটি আমি এখানে আসি কিন্তু কথা বলেছি, মেয়র না থাকার পরেও আমি যে কাজগুলো প্রজেক্ট দিয়ে এসেছিলাম, আপনাদেরকে অনেক সময় বক্তব্যের মধ্যে বলেছি, আমাকে যেদিনকে এক মাস জেল হয়ে গেল, মেয়র থেকে অবসর করার জন্য এবং অ্যাপেলেট ডিভিশন থেকে এক মাস জেল দিল, সেদিন কিন্তু আমি বক্তব্য দিয়েছিলাম, ভিডিও বা হিসেবে আসছিল। সেটি হলো আগামী পনেরো বছর আগামী পনেরো বছর দিনাজপুর শহরের যে ডেভেলপমেন্ট হবে, আড়াই থেকে তিন হাজার কোটি টাকার প্রজেক্ট আমার হাত দিয়ে অনুমোদন হয়েছে বন্ধুরা। আড়াই থেকে তিন হাজার কোটি টাকা এই বছর হবে না, ওই বছর হবে না, এরকম করতে করতে সেই জায়গায় কিন্তু আমরা নাই। সর্বপ্রথম টেন্ডারটি আগামী কাল পরশুর মধ্যে টেন্ডারটা চলে আসবে। পঁচাত্তর কোটি টাকার টেন্ডার অনুমোদন পেয়েছি আর দিনাজপুর পৌরসভা। সেটি হচ্ছে ওই রাজবাড়ী কাটাপাড়ার মোড় থেকে এই রাস্তা চলে যাবে, যায় বড়বন্দর হয়ে কালীতলা হয়ে থানার মোড় হয়ে লালবাগ হয়ে একদম লালবাগ কবরস্থান, খুব দ্রুত সেই টেন্ডার অনুমোদন হওয়ার টেন্ডার চার থেকে পাঁচ দিনের মধ্যে দিনাজপুর পৌরসভায় চলে আসবে। আর টেন্ডার করতে যে টাইমটুকু লাগে, টেন্ডার করতে মাসখানেক লাগতে পারে, দেড় মাস লাগতে পারে, তবে ইনশাল্লাহ টেন্ডার হয়ে যাবে। এবং এই রাস্তার একদিকে থাকবে ট্রেন, ওই ট্রেনের উপর থাকবে ফুটপাত হিসেবে ব্যবহার হবে এবং লাইট থাকবে। এইভাবে করে একদম পর্যটন, জাহাঙ্গীরপীর কবরস্থান, ওই টার্মিনালের পিছন দিক দিয়ে রাজবাড়ি হয়ে আবার এই রাস্তা আসে কিন্তু উঠবে। আমি আপনাদের রাজবাড়িকেও রাজবাড়িকেও কিন্তু পর্যটন কেন্দ্রের জন্য আমি কিন্তু তাদেরকে দিয়েছি। রাজবাড়িরও ডেভেলপমেন্ট ওয়ার্ক হবে। রাজবাড়িরও আগামী পনেরো বছর বললাম, এই পঁচাত্তর কোটি টাকার কাজ করতে কিন্তু ছয় মাস এক বছর চলে যাবে। এর মধ্যে পৌর ভবন হবে ছয়তলা, বাস টার্মিনাল এটা হবে বিশ কোটি টাকা, আপনার শিশু পার্ক হবে বিশ কোটি টাকা। শিশু পার্কের কোনা থেকে শিশু পার্কের কোনা থেকে খাগড়া যে আছে দেড়শো কোটি টাকা বরাদ্দ এটার জন্য। ফুটপাত থাকবে, ফুটপাতের উপর মানুষ চলাচল করবে, সন্ধ্যাবেলায় রাস্তায় আলোর ব্যবস্থা থাকবে, পানির ব্যবস্থা থাকবে। এই কাজ নাগিনাবাগের জেলখানার সামনে দশতলা মার্কেট হবে, কালীতলা ফল মার্কেট হবে। এই কাজগুলো কিন্তু ভাই আগামী পনেরো বছর মেয়াদি। আমি বলে গেলাম কালকেই হয়ে যাবে তা না, কিন্তু এই কথাগুলো কিন্তু আমি আজকে দুই বছর আগে বলেছি, কিন্তু সেটির সেটির বাস্তবায়ন ইনশাল্লাহ অতি দ্রুত। আমি এখানে বসে কিন্তু পিডিকে ফোন করেছি যে আপনার টেন্ডারের কাজ কতদূর, বললে যে জাহাঙ্গীর ভাই হয়ে গেছে, আমি তিন চার দিনের মধ্যে দিনাজপুর পৌরসভায় পাঠিয়ে দিব, হয়তো এক দেড় পনেরো দুই মাসের মধ্যে টেন্ডার ইনশাল্লাহ হয়ে যাবে।
সব হইবে, রাজবাড়ি থেকে তো ধরছি ভাই। এই তোরা আর না শুনিয়া খালি আও করছেন, না শুনিয়া খালি আও করছেন। ইনশাল্লাহ হবে। আমি বলেছিলাম মেয়র থাকি না থাকি দিনাজপুরে এই ডেভেলপমেন্ট, এবং এটিতে ইকবাল সাহেব আমাকে একটা ডিও লেটার পর্যন্ত দেয়নি সেদিন। হ্যাঁ বেটা শতান শতান আসলে তো। ইনশাল্লাহ আপনারা দোয়া রাখবেন এবং আপনারা বিএনপির পাশে থাকবেন। বিএনপির নেতা কর্মীরা কোনো অন্যায় করলে আপনারা বকুল এবং জিয়ার নাম্বার নেন, তাদেরকে ফোন করে জানাবেন, অবশ্যই তারা সঙ্গে সঙ্গে সেই অন্যায়ের প্রতিকারের ব্যবস্থা নেবেন ইনশাল্লাহ। বন্ধুরা, বক্তব্য মনে বাড়াই না, অনেক বলি ফেলাইছি, ঈশ্বর করতে করতে বাঁচে গেছিলাম। এখন আল্লাহ দিলে আপনার দোয়া রাখেন, আপনারা আপনারা দোয়া রাখবেন। আমরা দিনাজপুরকে আগামী দিনে একটি অত্যাধুনিক শহর শহরে আমরা ইনশাল্লাহ আগামী দিনে দিনাজপুর পৌরবাসী পাবে, হ্যাঁ, মডেল মডেল পৌরসভা হিসেবে দিনাজপুর পৌরসভা। এবং এই কাজগুলো অতি দ্রুত, ধরেন এক মাস দেড় মাসের মধ্যে টেন্ডার, তারও এক মাস পরে হয়তো কাজ কাজকর্ম করতে করতে কমপ্লিট হতে হতে অফিসিয়াল প্রক্রিয়া কমপ্লিট হতে হতে আরও হয়তো দু মাস লাগতে পারে, কিন্তু ইনশাল্লাহ খুব দ্রুত এই কাজগুলো টেন্ডার হয়ে যাবে। এবং আমরা দিনাজপুরবাসী, আমাদের এই কষ্ট থাকবে না, আমাদের এই কষ্ট থাকবে না। যে হোক, আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করি। আপনারা সম্মানিত মুরব্বীবৃন্দ।